DHI আর FUE এই দুইটা খুবই কমন সার্জারি চুল প্রতিস্থাপনের জন্য। আপনারা ডিএইচআইয়েরও নাম শুনেছেন, FUE এর নামও শুনেছেন, কিন্তু এফইউইটা কিন্তু খুবই পপুলার, কারণ হচ্ছে এটাতে ম্যাক্সিমাম ডেন্সিটি দেওয়া যায়। আজকে সংক্ষেপে কথা বলবো আমরা DHI এবং FUE সম্পর্কে। এফইউইটা হচ্ছে ফলিকুলার ইউনিট এক্সট্রাকশন, যেটা আমরা ক্ষুদ্র মাইক্রোমোটরের সহায়তায় আমরা মাথার পেছনের ডোনার এরিয়া থেকে অল্প পরিমাণ গ্রাফট নিয়ে থাকি এবং সেটাকে আমরা সাফায়ার ব্লেডের সহায়তায় সামনে ছিদ্র করে বসিয়ে দিই। অন্যদিকে DHI টেকনিকে হচ্ছে আমরা সেম মাইক্রোমোটরের সহায়তায় ডোনার এরিয়া থেকে গ্রাফট কালেকশন করে দেন আমরা চই পেনের সহায়তায়, চই পেনটা কিন্তু নিডেলের টাইপের হয়, যেটা কি করে আমরা সরাসরি ইমপ্লান্ট করি। অর্থাৎ আমাদের এখানে সাফায়ার ব্লেডের সহায়তায় যে আমরা FUE টেকনিকে যে ছিদ্রগুলো করছি, সেক্ষেত্রে কিন্তু DHI টেকনিকে কিন্তু এ জিনিসটা অ্যাপ্লাই করা হয় না, সেটা সরাসরি ডিরেক্ট ইমপ্লান্ট করা হয়। এবং দেখা যায় এই DHI টেকনিকে আমাদের স্কিনের ট্রমা হওয়ার চান্স বেশি থাকে in compare to F U E technique. এবং যেহেতু এটা সূক্ষ্ম কাজ, হ্যান্ডস অন কেয়ারে যখন ডিজাইনটা করা হয় এতে ডেন্সিটি খুব দেওয়া যায় এবং নিখুঁতভাবে নিখুঁত এবং ন্যাচারাল হেয়ারলাইন তৈরি করা পসিবল। অন্যদিকে দেখা যায় DHI টেকনিকে আপনি যখন সরাসরি নিডেল চই পেন দ্বারা ইমপ্লান্ট করবেন তখন আপনার ডেন্সিটিটা খুব মিনিমাম রেঞ্জে দেওয়া যায় এবং একটা চুল থেকে আরেকটা চুলের ডিস্টেন্স একটু বেশি থাকে in compare to F U E technique, যার কারণে এখন বর্তমানে ডিএইচআইটা কস্ট বেশি হলেও মানুষ FUE টেকনিকটাকেই বেশি প্রাধান্য দেয়। এর কারণ হচ্ছে DHI থেকে FUE টেকনিকে ভালো রেজাল্ট দেওয়া পসিবল এবং FUE টেকনিকে আপনি বিভিন্ন ক্যাটাগরি সার্জারি পাবেন, যেমন sapphire F U E, big F U E, bio sapphire F U E এবং ডিএসটি টেকনিক। এই যে জিনিসগুলো যেগুলো বলছি এগুলো এক একটা টেকনিকে অ্যাডভান্স থেকে অ্যাডভান্স লেভেলের সার্জারি দেওয়া পসিবল এবং খুব সুন্দর রেজাল্ট দেওয়া পসিবল, যার কারণে বর্তমানে DHI টেকনিক থেকে FUE টেকনিকটা ম্যাক্সিমাম সার্জনরাই সার্জারি করে থাকেন এবং এটা মোস্ট পপুলার এবং ভালো ডেন্সিটি দেওয়া পসিবল। তো একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আপনি ন্যাচারাল হেয়ারলাইন চান এবং ভালো ডেন্সিটি চান তাহলে DHI এবং FUE টেকনিক থেকে আপনি FUE টেকনিকটাকে বেছে নেবেন, কারণ FUE টেকনিকে আপনি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।